আসসালামু আলাইকুম, চলে আসছি M H Shakil Pro YouTube channel থেকে। আর আজকে আপনাদের জন্য নিয়ে আসছি বাংলাদেশের ঐতিহ্য, কুমিল্লার ঐতিহ্য। যেটা কুমিল্লার ঐতিহ্য কয়েকটি আছে, তার মধ্যে এখন যেটা দেখাবো এটা একটা ঐতিহ্য, কুমিল্লার পিওর সিল্ক বাটিক শাড়ি, যেটা ভেজিটেবল নামে অনেকেই চেনেন। এটা হচ্ছে ভেজিটেবল সিল্ক বাটিক শাড়ি। তো টার্সেল করা আছে, ব্লাউজের পিস আছে এবং আঁচলের সামনে পট্টি বসানো থাকবে। আর এই শাড়িগুলো এর আগেও বারোশো টাকা প্রাইস ছিল, আজকেও বারোশো টাকা প্রাইস দিব। তবে আজকে ডিজাইনগুলো থাকবে আলাদা, কালারগুলো আলাদা আছে। আর সব থেকে বড় বিষয় হচ্ছে, যেহেতু এবার প্রচুর রোদ ছিল, তো আজকের শাড়িগুলো একদম টাটকা রোদ্রের মধ্যে শুকানোর কারণে এটার কাপড়ের গ্লেজটা অনেক সুন্দর আসছে। তো আশা করি আপনারা যারা নিতে চান সারা বাংলাদেশে দ্রুত নিয়ে নেবেন। আর আমাদের শপে যারা আসতে চান, এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে শপের ঠিকানা দেওয়া আছে, সরাসরি এসে দেখে নেবেন। তো অবশ্যই ছবিটি পাঠাবেন যারা অনলাইনের মাধ্যমে নিতে চান। অনলাইনের মাধ্যমে নেওয়ার জন্য অবশ্যই শাড়িটার ছবি পাঠাবেন, আপনাদের নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিতে হবে। দুশো টাকা অ্যাডভান্স করতে হবে বিকাশের মাধ্যমে, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি। বাকি টাকা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন এবং হোম সার্ভিসের মাধ্যমে চাইলে সেটাও নিতে পারবেন। এই যে এটা হচ্ছে বডির কালারটা এবং আঁচলের কালার এবং ডিজাইনটা দেখেন। আর এই যে টার্সেল করা আছে, এটা টার্সেল করা আছে। আর এই যে দেখেন আঁচলের সামনে, এই যে দেখেন এটা কিন্তু পট্টি করে বসিয়ে দেওয়া আছে, টার্সেল আছে। আর এটার সাথে ব্লাউজ পিস আছে। আর এটার প্রাইস হচ্ছে বারোশো টাকা প্রাইস। তো অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন, প্রতিদিন ঠিক রাত দশটায় আমাদের আপডেটটা থাকে, সেই আপডেটটা আপনারা পেয়ে যাবেন। তো এই যে এখন আরেকটা কালার দেখাবো, এই কালারটাও খুব সুন্দর একটা কালার। তো এখন যেহেতু গরমের সিজন, আবার পুজো আসছে, তো পুজোর মধ্যে বাটিক শাড়ির চাহিদা থাকে এবং গরমের মধ্যেও বাটিক শাড়ির চাহিদাটা থাকে বেশি। তো এই শাড়িটার কিন্তু ব্লাউজ পিস রানিং এ দেওয়া আছে। তো সময় ব্যস্ততার জন্য ব্লাউজগুলো কাটা হয় নাই ফ্যাক্টরি থেকে। তো এই যে এটা রানিং ব্লাউজ পিস দেওয়া আছে, এটা হচ্ছে বডির কালারটা, পাড়ের কালার এবং ডিজাইনটাও খেয়াল করে দেখবেন। আর এই যে এটা হচ্ছে আঁচল, এটা হবে আঁচলটা। আর এই যে টার্সেল করা আছে, এটা কিন্তু রানিং এ ব্লাউজ পিস আছে, শুধু জাস্ট এইটা, আর বাকি প্রত্যেকটা শাড়ির সাথে আলাদা ব্লাউজ আছে। তো এটার প্রাইসও থাকবে বারোশো টাকা প্রাইস। তো আপনারা হয়তো বা ভাববেন যে কোয়ালিটি আলাদা বা ব্লাউজ নাই, যেটার সাথে যা আছে সেটাই বলবো। এটার সাথে ব্লাউজ পিস আছে, আর কোয়ালিটিও সেম, প্রাইসও সেম, সব সেম, জাস্ট কালারটা শুধু আলাদা। এই যে দেখেন এটা হচ্ছে আরেকটা কালার, দেখেন এটার কালারটা অনেক সুন্দর, এই যে গ্লেজ দিচ্ছে কালারটা, বাসন্তী কালারের সাথে লাল কালারের কন্ট্রাস্ট পার। আর এটা কিন্তু ট্র্যাডিশনাল কালার, যেটা বাটিকের মধ্যে, বাটিকের মধ্যে অন্যতম কালার, যেটা বাসন্তীর সাথে রেড কালারের কম্বিনেশন যেটা থাকে, এটা কিন্তু একদম কমন একটা কালার, যেটা সবসময় সবারই পছন্দ এই কালারটা। আর এটার সব থেকে চাহিদাও থাকে বেশি। যে আঁচলের ডিজাইনটা দেখেন অনেক সুন্দর। আর এটা কিন্তু মাকড়সার যে ডিজাইনটা, সেই ডিজাইনটার মধ্যে কিন্তু করা আছে আঁচলের ডিজাইনটা। এই যে আঁচল হবে এটা, আর এটার সাথেও কিন্তু এই যে ব্লাউজ পিস আছে। এটার প্রাইসও থাকবে বারোশো টাকা প্রাইস। এই শাড়িটার প্রাইসও থাকবে বারোশো টাকা প্রাইস। আর এই যে দেখেন কালারটা কি একদম আনকমন একটা কম্বিনেশন। আপনারা পাঁচ হাজার টাকা দিয়েও এই শাড়ি নিবেন ঠিক আছে, কিন্তু এই ধরনের কালারগুলো কিন্তু পাওয়াটা খুবই টাফ, অনেক রেয়ার এই ধরনের কম্বিনেশন। বাটিক শাড়ির সব থেকে বড় ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে বাটিক যদি একদম কড়া রৌদ্রের মধ্যে শুকানো হয় তাহলে ওই শাড়িটা কিন্তু অনেক বেস্ট হয়ে থাকে এবং কালারটা খুব সুন্দর আসে। আজকের শাড়িগুলো আমি কিন্তু দেখেন এর আগে কিন্তু কখনোই বলি নাই, আজকে বললাম আপনাদেরকে। এই যে শাড়িগুলো বেসিক্যালি ব্যক্তিগতভাবে আমাদেরও খুব চয়েসেবল কালার এবং গ্লেজটাও খুব সুন্দর আসছে। এই যে দেখেন এটা আঁচল আর টার্সেল হবে, এটার মধ্যে টার্সেল, আর এই যে এটা হচ্ছে ব্লাউজ পিস। তো এগুলোর প্রাইস হচ্ছে বারোশো টাকা করে প্রাইস। তো অবশ্যই আপনারা নিয়ে নেবেন। দেখেন এই যে কালারগুলো কি, মানে একদম একুরেট কালার আসছে, গ্লেজ আসছে খুব সুন্দর। এই যে দেখেন, আর বাটিক শাড়ি কিন্তু ন্যাচারালি তৈরি করা হয় প্রাকৃতিকভাবে, এটা কিন্তু কোনো মেশিনে তৈরি হয় না। মেশিনে যেটা তৈরি হয় সেটা হচ্ছে জাস্ট বাটিক শাড়ি। আর এগুলোর মধ্যে আরেকটা আছে যেটা এক পাশে প্রিন্ট থাকবে না, আরেক পাশে প্রিন্ট থাকবে, সেটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে। আর অরিজিনাল সিল্ক ভেজিটেবল বাটিক যদি নিয়ে থাকেন, দুই পাশ দেখতে ঠিক একই রকম, কোনো উল্টা ভাব নাই, দুই পাশ একই রকম অরিজিনাল যেটা নেবেন। এটার প্রাইস হচ্ছে বারোশো টাকা প্রাইস। এই যে আঁচল প্লাস বডি, আর এটা হচ্ছে এই যে টার্সেল করা আছে, আর এটা হচ্ছে ব্লাউজ পিস। মাত্র বারোশো টাকা প্রাইস। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।